আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। সো তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলতাছো, অনেকেই মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে বলতেছো যে ভাইয়া বার্ষিক পরীক্ষা চলে আসতেছে, আমাদের কিছু সাজেশন দেন। তো এখন থেকে ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে উভয় প্ল্যাটফর্মে তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন, নমুনা প্রশ্নপত্র এবং পরীক্ষার আগের দিন রাতে স্কুলের প্রশ্নপত্র আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তোমরা ইনশাল্লাহ এই ভিডিওগুলো দেখলে উপকৃত হবে। তো তোমরা এগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন সেটা অল করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে এই যে নোটিফিকেশন অল করে রাখবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের এই যে গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। সো আমি প্রথমে কথাটি বলে নেই, এই যে নমুনা প্রশ্নপত্র দেখাচ্ছি এটা কিন্তু তোমাদের স্কুলের হুবহু প্রশ্নপত্র নয়। হুবহু প্রশ্নপত্র পরীক্ষার আগের দিন রাতে দেওয়া হবে। আর এই যে নমুনা প্রশ্নপত্র এখন দেখাবো এটা জাস্ট তোমাদের এই যে বার্ষিক পরীক্ষার যে প্রশ্নপত্র হবে সেটার আলোকে কিন্তু এই প্রশ্নপত্র করা হয়েছে। তো এটাও পড়ে যাবে। অনেকেই তোমরা আমাদের ভিডিওগুলো দেই নমুনা প্রশ্নপত্রের, অনেকেই অর্ধবার্ষিক পরীক্ষায় কমেন্ট করেছো যে ভাইয়া আপনারা যে নমুনা প্রশ্নপত্র দিয়েছেন সেগুলো হুবহু 90%, কারো 80%, কারো এই যে 85% এইভাবে কমন পড়েছে। অনেকেরই কিন্তু হুবহু কমন এসে গেছে। তো তোমরা অবশ্যই আমি যে ভিডিওগুলো দেব প্রত্যেকটি ভিডিও ভালো করে সমাধান করে যাবে। আর আমি ভিডিওর শেষে এই যে উত্তরপত্রের প্রশ্নপত্রের উত্তরপত্র কোথায় পাবে সেটা আমি বলে দিব, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। সো দেরি না করে তোমাদের দেখিয়ে দেই আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষায় একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমাদের গণিত বিষয়ের পরীক্ষা নেওয়া হবে পূর্ণমান 100, এই যে দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে তোমাদের এখানে দেওয়া সময় 3 ঘন্টা। সো প্রথমে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে, এই যে দেখতে পাচ্ছ বহুনির্বাচনী প্রশ্ন। তো এখানে এই যে 1 নম্বরে বলছে যে নিচের কোনটি প্রকৃত ভগ্নাংশ। তো এইভাবে কিন্তু তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন এখানে মোট 30টি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে, আমি আর বললাম না। তো এগুলোর অ্যান্সার আমি একটু পরেই দেখাচ্ছি, তোমরা জাস্ট এখন প্রশ্নগুলো দেখে নাও। তো এই বহুনির্বাচনী প্রশ্ন প্রতিটি প্রশ্ন 1 মার্ক করে মোট 30 নাম্বার। আর এগুলো তোমাদের এই যে দাগাতে হবে যে সঠিক কোনটা সেটা দাগাতে হবে। তো এই হচ্ছে মোট 30টি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে। সো তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো এখানে তোমাদের প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকছে, তাহলে এখানে মোট এই 15টি, এই যে তোমরা দেখতে পাচ্ছ 1 থেকে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। তোমরা সেখান থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে এই যে 1 নম্বরে বলছে যে 6/5 ও 4/3 সাধারণ ভগ্নাংশদ্বয়ের বড় ছোট তুলনা করো। তো এগুলোর প্রত্যেকটির সমাধান আমি ভিডিওর শেষে বলে দিব, তোমরা কোথায় থেকে পাবে এই সমাধানগুলো। তো এখানে তোমাদের এই যে সংক্ষিপ্ত প্রশ্ন মোট 20 নম্বরে দেওয়া হবে।
তো তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো এই সৃজনশীল প্রশ্ন কিন্তু একটি বিগ মার্ক তোমরা এখান থেকে নিতে পারবে। তো এই যে 50 মার্কের কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকবে। সো প্রতিটি প্রশ্নের জন্য 10 মার্ক করে থাকছে। তো এখানে কিন্তু তোমাদের বিভাগ দেওয়া হবে যে এই যে ক বিভাগ পাটিগণিত অংশ থাকবে, তারপর হচ্ছে খ বিভাগ বীজগণিত অংশ থাকবে, তারপর হচ্ছে এই যে গ বিভাগ জ্যামিতি অংশ, আর সর্বশেষ ঘ বিভাগ তথ্য উপাত্ত। এই কিন্তু চারটা বিভাগ থাকবে। তো কিভাবে অ্যান্সার করলে তোমাদের বেশি মার্ক অর্জন করতে পারবে সেই টেকনিকটিও আমি বলে দিচ্ছি। তো এখানে তোমাদের প্রত্যেকটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি সৃজনশীল অ্যান্সার করতে হবে। তাহলে তোমাদের মোট বিভাগ কয়টি? মোট বিভাগ হচ্ছে 4টি। তো 4টি থেকে কিন্তু ন্যূনতম একটি করে অ্যান্সার করতে হবে। তো এখানে এই যে 1 নম্বরে তোমাদের পাটিগণিত অংশ থেকে দুইটা দেওয়া আছে, 1 নাম্বার 2 নাম্বার, এই দুইটা থেকে তোমাকে যে কোনো একটি অ্যান্সার করতে হবে। তারপর চলো এই যে বীজগণিত অংশ, বীজগণিত থেকেও তোমাদের এই যে দুইটা দেওয়া হবে 3 এবং 4। তো এই দুইটা থেকে তোমাদের যে কোনো একটা মাস্ট অ্যান্সার করতে হবে। তারপর হচ্ছে জ্যামিতি অংশ, এই জ্যামিতি অংশ কিন্তু দুইটা দেওয়া হবে, এই যে 5 এবং 6। তো এখান থেকেও কিন্তু তোমাদের মাস্ট একটা সৃজনশীল অ্যান্সার করতে হবে। এবং সর্বশেষ হচ্ছে এই যে ঘ বিভাগ তথ্য উপাত্ত, তো এখানে তোমাদের দুইটি দেওয়া হবে সেমভাবে। তো এখান থেকে তোমাদের যে কোনো একটি অ্যান্সার করতে হবে। তাহলে কি হলো যে প্রত্যেক বিভাগ থেকে যদি আমরা মোট একটি একটি করে দিই তাহলে হবে কয়টি? 4টি। আর বাকি যে একটি সৃজনশীল রইবে সেটা তোমরা যে কোনো বিভাগ থেকে অ্যান্সার করতে হবে। তো এই যে একটা সৃজনশীল থাকবে সেটা আমি তোমাদের বলবো এই যে ঘ বিভাগ তথ্য উপাত্ত, এখান থেকে অ্যান্সার করতে, কারণ এই যে তথ্য উপাত্ত অধ্যায়টা I hope সবাই পারো, এটা কিন্তু কোনো প্রবলেম নাই এই অধ্যায়। তো আমি তোমাদের প্রেফার করব এই যে 7 এবং 8 থাকবে তোমাদের সৃজনশীল তথ্য উপাত্ত, এই দুইটাই তোমরা পরীক্ষায় অ্যান্সার করবে। তাহলে এই দুইটা সহজ। আবার এখানে কিন্তু এই যে এই 10 10 20 মার্ক যদি তোমরা এটা পারো তাহলে কিন্তু 20 মার্ক পেয়ে যাবে। আর বাকি যে বিভাগ সেগুলো একটি একটি করে মোট 3টি দিলে আর এখান থেকে 2টি, তাহলে 5টি হয়ে গেল। আর এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানেও তোমরা এই যে তথ্য উপাত্ত যেগুলো আছে এগুলো অ্যান্সার করবে, আর বাকি যেগুলো তোমাদের সহজ লাগে সেগুলো অ্যান্সার করবে। এভাবে যদি তোমরা এই অ্যান্সার করো তাহলে তোমরা এই যে পরীক্ষা ভালো মার্ক অর্জন করতে পারবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র। তো এখন আমি তোমাদের এই প্রশ্নপত্রের উত্তরপত্রটি দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমি প্রশ্নপত্রের পিডিএফ দেখাচ্ছি, এটা যদি তোমরা সংগ্রহ করতে চাও তাহলে তোমরা কি করবে, স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ এই পেজটিকে জাস্ট তোমাদের ফলো করতে হবে, শুধু জাস্ট একটি ফলো। আমি কোনো টাকা বা পয়সা চাচ্ছি না যে এই পিডিএফ এর জন্য 100 টাকা এত টাকা চাচ্ছি না, জাস্ট একটি এই যে পেজটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই পেজটিকে এই যে ফলো অপশন আছে, এই ফলো অপশনে তোমরা পেজটি ফলো করে দিবে। তারপর ফলো করে আমাকে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে এই যে তোমরা ফলো করছো সেটা একটা স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেজ দিলে আমি তোমাদের সঙ্গে সঙ্গে এই যে গণিত সহ অন্যান্য বিষয়ের যে প্রশ্নপত্র এবং উত্তরপত্র সেগুলো তোমাদের একদম ফ্রিতেই দিয়ে দেবো। জাস্ট তোমাদের কি করতে হবে, একটি ফলো করতে হবে। তো কারা কারা এই পেজটিকে ফলো করে করতে পারবে তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর পেজটি ফলো করে সঙ্গে সঙ্গে আমাকে মেসেজ দিয়ে হবে, আমি তোমাদের এই প্রশ্নপত্র এবং উত্তরপত্রের পিডিএফ দিয়ে দিব। সো এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বহুনির্বাচনী প্রশ্নর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, মোট এই যে 1 থেকে 30 পর্যন্ত। তো এগুলো নিয়ে তোমরা এই যে আমাদের পিডিএফ, এই পিডিএফ গুলো নিয়ে তোমরা বাসায় প্র্যাকটিস করবে, ইনশাআল্লাহ এখান থেকে কমন পড়বে। যদি হুবহু কমন না আসে তা কিন্তু টাইপ অনুযায়ী কমন পড়বে, 100% টাইপ অনুযায়ী কমন পড়বে। সো তারপরে এই যে সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু এখানে সুন্দর করে আমি তোমাদের সাজিয়ে রেখেছি, এগুলো তোমরা এই যে পিডিএফ পেয়ে যাবে। তো তোমাদের জাস্ট কি করতে হবে, আমাদের যে ফেসবুক পেজ আছে Easy Edu, এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে একটা স্ক্রিনশট নিবে। অনেকেই তোমরা কি করো, স্ক্রিনশট না নিয়ে আমাকে মেসেজ দাও, তো তোমরা এটা করবে না, আগে পেজটিকে ফলো করবে, তারপর আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি তোমাদের সঙ্গে সঙ্গে এই প্রশ্নপত্র এবং উত্তরপত্র দিয়ে দিব। আমাদের যে ফেসবুক পেজ আছে এই ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রাখবে, অথবা তুমি ফেসবুকে Easy Edu search করলে আমাদের পেজটি পেয়ে যাবে। তো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, তো আমি তোমাদের জাস্ট দেখিয়ে দিই, তোমরা এগুলো সংগ্রহ করে বাসায় পড়া শুরু করে দিবে। তারপর এই যে এখানে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সারগুলো প্রথমে আমি সাজিয়েছি। সো আমি যেভাবে বলছি তোমরা সেভাবেই এগুলো সমাধান করে যাবে, ইনশাআল্লাহ একটি ভালো মার্কস তোমরা অর্জন করতে পারবে। তো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন উপাত্ত, তারপর হচ্ছে এই যে সৃজনশীল প্রশ্নগুলো অ্যান্সার কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি, ভালো করে তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করবে। সো এই যে আমি দেখাই তোমাদের এখানে প্রত্যেকটি প্রশ্নের সমাধান কিন্তু দেওয়া আছে। তোমরা জাস্ট কি করবে, আমাদের Easy Edu Facebook পেজটিকে ফলো দিয়ে একটা স্ক্রিনশট নিবে যে তুমি পেজটি ফলো করছো কিনা, সেটা আমাকে ইনবক্সে দিবে, তাহলে আমি তোমাদের সঙ্গে সঙ্গে পিডিএফ গুলো দিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ে বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা অবশ্যই প্রশ্নপত্রটি এবং উত্তরপত্রটি সংগ্রহ করে বাসায় প্র্যাকটিস করে যাবে। সো এই ছিল আজকের ভিডিও। সো আমি ভিডিও শেষ করার আগে আবার বলতাছি, এই যে আমি প্রশ্নপত্র দেখাচ্ছি এটা কিন্তু একটা জাস্ট নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে কিভাবে আসছে সেভাবে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্নপত্র করা হবে। আর পরীক্ষার আগের দিন রাতে তোমাদের স্কুলের প্রশ্নপত্র আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে উভয়ই প্ল্যাটফর্মে আপলোড দিব। তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে কোন বিষয়ের নমুনা প্রশ্নপত্র লাগবে তোমরা দ্রুত কমেন্ট করে জানাও, আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই সেই বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হব। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।